সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, আর ও গেছে হচ্ছে আমার রিপোর্ট করাবো আজকে, যার জন্য বরমশাইয়ের আবদার যে ম্যাগি খাবে। আমি বললাম ভাত খাবে নাকি কি খাবে, তো বলছে যে ম্যাগি খেয়ে নাও, যেতে যেতে তো দশটা বাজবে। তো পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে শর্টকাট। এখন ঘড়িতে বাজতে যায় এগারোটার বেশি না, এত সোয়া এগারোটা, এতক্ষণ আমাদের হলো, একবারে রিপোর্ট দিয়ে দিয়েছে। চারদিকে আমাদের অবস্থা আরশোলায় দেখো পটি করে করে কি করছে সমস্ত।
আর যেগুলা ঝাড়তেছো ওই ব্যাগগুলোর মধ্যে কিন্তু আর ঢুকে যাবে ওরা, বলে রাখলাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি দুষ্টু তোমাদের সামনে আবারও আরেকটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো অনেক দিন পরই তোমাদের সামনে আসছি। এত কাজে ব্যস্ততা ছিলাম, মানে কি বলবো, শরীরের অবস্থাও খুব একটা ভালো ছিল না, যার জন্য তোমাদের সাথে তেমন করে মানে ব্লগ শেয়ার করবো যে হয়ে উঠছিল না। তাই ভাবলাম এই ব্লগটা করাই ছিল অনেক দিন আগে, তো আজ পোস্ট করে দিই, কারণ রেডি করে হয়ে মানে রেডি করে যে রাখবো সেটা হয়ে উঠছিল না। আর বোঝোই তো এই অবস্থায় মানে শরীর দিয়ে ওঠে না। তো আমি আজ ভাবলাম যে বসে আছি যখন তখন করেই নিই, তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদের সাথে যেহেতু রেগুলার ব্লগ শেয়ার করি, অনেক দিন ধরে করতে পারছিলাম না, তার জন্য ভালোও লাগছিল না। তো দেখো এইদিকে আমার ভাত কথা বলতে বলতে হয়ে গেল, আর মাছের ঝোল ছিল সেটাও গরম করে নিলাম। আর এখন যেটা ভিডিও করছি সেটা কিন্তু আমি পুরনো বাড়ির থেকে মানে ভিডিওটা করছি, কিন্তু ভয়েস ওভার দিচ্ছি কিন্তু নতুন বাড়ির থেকে। তো যাই হোক, পুরনো বাড়ির ঘরগুলো যখন ভিডিও করতে এডিট করতে বসে দেখছি, ভীষণ মনটা খারাপ লাগছে। এই বাড়িতে তিনটে বছর, প্রায় পৌনে তিন বছর কাটিয়ে এসেছি। মানে কি বলবো, একটা মায়া জড়িয়ে গেছিলো এই বাড়ির দরজা জানলা সব কিছুর ওপর, মানে বাড়ির দেওয়ালগুলো মানে খুব কাছের হয়ে গেছিলো। বিয়ের পর শ্বশুর বাড়িতে গিয়ে মাত্র ছ মাস ছিলাম, তারপর থেকেই এই বাড়িতে এসে উঠেছিলাম। এই বাড়িতে এসে নতুন করে সংসারটা গুছিয়ে মানে বেশ পরিপাটি করে নিয়েছিলাম। আবার এখন আরেক জায়গায় গিয়ে সেখানে সংসারটা আবার নতুন করে গোছাতে হবে। যতই হোক, একটা মেয়ে বিয়ে হয়ে এসে যেখানে মানে সংসার করে, তার প্রথম সংসারটা যেখান থেকে শুরু হয় সেই জায়গাটা কিন্তু তার মায়ায় জড়িয়ে যায়। তেমন ঠিক তেমন আমারও এই পরিবেশটার সাথে ভীষণভাবে মানে কি বলবো, ভীষণভাবে মনের দিক থেকে জড়িয়ে গেছে। আর এই জায়গাটার পরিবেশটা এতটাই সুন্দর না, যেখান থেকে ছেড়ে যাব এটা ভাবলেও খুব কষ্ট হতো। কিন্তু কিছু করার নেই, নিজের বাড়িতে তো যেতেই হবে, কতদিন আর মানুষের বাড়িতে থাকবো। আর আমি না সবসময় আমার বরকে বলি যে তোমরা কেন এখানে বাড়ি করোনি, এরকম একটা পরিবেশে বাড়ি করতে পারতে, তোমরা কেন ভিতরে বাড়ি করেছো?
দেখো কথা বলতে বলতে আমার কিন্তু এইদিকে গ্যাস ট্যাস সব মোছা ক্লিন করা কমপ্লিট হয়ে, রাতের রান্না তো তেমন কিছু থাকে না, শুধু ভাতটাই করতে হয়, আর বাদবাকি সব কিছু গরম করে রেখে একবারে কিন্তু আমি গ্যাসটা মুছে রেখে দিই।
হে গাইস, গুড মর্নিং, শুভ সকাল। আমি দুষ্টু তোমাদের সামনে আবারও হাজির হয়ে পড়েছি একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। তো এখন ঘড়িতে বাজে দেখো সাড়ে আটটা বাজতে যায়, আমাদের ঘড়ি পাঁচ মিনিট অবশ্য ফাস্ট আছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। আর ও গেছে হচ্ছে আমার রিপোর্ট করাবো আজকে, যার জন্য ইউএসজি করাতে দিয়েছে ডাক্তার। ডাক্তার বলেছিল যে সানডেতেই করাতে, সানডেতে ফাঁকা থাকবে আর মানডেতে দেখাতে। তো তার জন্য ও গেছে নাম লেখাতে। ওখানে নাকি আটটাতে গিয়ে আগে নামে স্লট বুক করতে হয়, তারপর তো ওখানে গেছে ও নাম লেখাতে সকালে। আর এখন ঘড়িতে বাজে আটটা। আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, মুখ টুক ধুয়ে ক্রিম টিম লাগিয়ে, চুলটা আর বাঁধিনি। এক সেকেন্ড, ফোন করছে ও, দেখি। ও ফোন করলো, ও ফোন করে বললো যে নাম লেখা হয়ে গেছে, সাড়ে নটার সময় যেতে বলেছে। আর বললো চা বিস্কুট যা খাবা খেয়ে নাও, খেয়ে তারপর যেতে বললো। ও নাকি চা খেয়ে আসবে হিলকার্ট রোড থেকে। তো যাই হোক, দেখি বিছানাটা উঠিয়ে চাটা খেয়ে নিই।
সকাল সকাল তো ও বলল যে চা খেয়েই আসবে, আর আমি এইদিকে চা করতে যাওয়ার আগে ভাবলাম বিছানাটা একটু গুছিয়ে নিই। আলসেমি ধরে গেলে না পরে আর ইচ্ছে করবে না, যার জন্য আর পরে সময়ও থাকবে না। তো এই শীতের দিনে কিন্তু এই বিছানা গোছানোটা না ভীষণ চাপের ব্যাপার, আমার তো একদমই ভালো লাগে না। আর আমরা যদিও বা রাতে মশারিটা এখন একটু অ্যাভয়েড করছি, কারণ আমি ওকে বলি মশারিটা খাটাতে, ও আমাকে বলে, আর মশারি তোলা টাঙানো এগুলো ভীষণ বিরক্ত লাগে। যদিও বা বরমশাই এই কাজটা করে। তো এখন এই আমাদের এই বাড়িতে তেমন মশার কোনো উৎপাত নেই, আর রাতে অল আউট জ্বালাতে হয়, তাহলে অতটা অসুবিধা হয় না, যার জন্য মশারিটা আমরা অ্যাভয়েডই করি। তো দেখো কথা বলতে বলতে আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই যে এই ঝাঁটাটা না বারবার করে যতবারই আমি মানে ঝাড় দিতে যাচ্ছি খুলে যাচ্ছে, ভাবলাম যে একটু বসে ঠিক করে নিই। আর এই অবস্থায় না বারবার করে এই ঝাঁটা ঠিক করাটা না ভীষণ বিরক্ত লাগে। দেখো আমার বিছানা গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে।
বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে বাইরের ওয়েদারটা দেখাই। কাল বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাট দেখো একটু ভেজা ভেজা আছে। ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা আমেজ। আজকে মনে হয় না রোদ তেমন দেবে, শীত যেও মানে যাচ্ছে না আর।
ঘড়ির কাঁটা ঘোড়ার মতো চলে, দেখো দেখতে দেখতে কটা বেজে গেল। এখন আমার জন্য চা, লাল চা আদা দিয়ে, আর এই যে বিস্কিট নিয়ে বসেছি, এটা খাই।
চাটা বেশিরভাগ সময় আমি অ্যাভয়েডই করি, আর যেহেতু এখন এক টাইমই চা খাই, সেটা হচ্ছে সকালবেলাটা। আর আমার চার সাথে কিন্তু বিস্কিট অনেকগুলোই লাগে। তো সকালবেলাটা লাল চা খাওয়া হয় আদা দিয়ে, আদা গোলমা গোলমরিচ দিয়ে লাল চাটা খেতে ভালো লাগে। তো আজকে তো একা একাই চা খাচ্ছি, অন্যদিন তো বরমশাই আর আমি চা খাই, আর শাশুড়ি মার আগেই চা খাওয়া হয়ে যায় কোনো কোনো দিন, কারণ মা সকালে অনেক সকালে ঘুম থেকে ওঠে, আর আমরা যতক্ষণে উঠি ততক্ষণে মার অনেক কাজই কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, আমি এখানে একা একাই গুটি বিস্কুট আর চা খেয়ে নিচ্ছি। অনেকে হয়তো বলবে সকালবেলা তুমি খালি পেটে চা খাও না, সকালবেলা একটা ওষুধ থাকে, মেডিসিন থাকে, সেটা হচ্ছে থাইরয়েডে, সেই ওষুধটা খেতে হয়। খাওয়ার পরে এই চাটা খাই। আর ড্রাই ফ্রুটস অনেকে খায় সকালবেলা খালি পেটে, কিন্তু আমি খেতে পারি না, আমার যেহেতু একটু মানে সমস্যা হয়, একটু প্রবলেম হয় ড্রাই ফ্রুটসটা সকাল সকাল খেলে, তাই সকালবেলাটা এই চা বিস্কিট দিয়েই শুরু হয়। তারপর এই দশটা নাগাদ আমি একটু কিছু ভারী কিছু খেয়ে নিই, যদিও ও অফিসে যায় যখন ওকে খাওয়াতে হয়, তার ওর সাথে সাথে আমিও একটু খেয়ে নিই। তো দেখো কথা বলতে বলতে চা খেয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। ও বলে গেছিলো যে ম্যাগি খাবে, ফোন করে বলল যে একটু ভারী কিছু বানাও, ম্যাগি বানাও। তো ম্যাগি খেয়ে নিই, তারপর যাব, কারণ ওখান থেকে আসতে অনেকটা টাইম লেগে যাবে। তো এখানে তাই কড়াইতে তেল গরম করে ম্যাগিটা আগেই সেদ্ধ করে রেখেছিলাম, একটু তেল দিয়ে মাখিয়ে নিলাম। আর যেটা বলছিলাম, ম্যাগি এইভাবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, শুধু পেঁয়াজ আর ডিম দিয়ে। ও যেহেতু সবজি টবজি বেশি পছন্দ করে না, আমারও বেশি ভালো লাগে না এক গাদা সবজি দিয়ে, তাই আমরা বেশিরভাগ সময় প্রেফার করি পেঁয়াজ আর ডিম দিয়ে শর্টকাট এইভাবেই ম্যাগিটা করার চেষ্টা করি, ও ভালোবাসে।
সকাল সকাল বরমশাইয়ের আবদার যে ম্যাগি খাবে, আমি বললাম ভাত খাবে নাকি কি খাবে, তো বলছে যে ম্যাগি খেয়ে নাও, যেতে যেতে তো দশটা বাজবে, তো পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে শর্টকাট করে ম্যাগি বানিয়ে দাও। তো সেটাই করছি, পেঁয়াজটাকে হালকা করে ভেজে ডিম লঙ্কা কুচি দিয়ে ডিম ফাটিয়ে ম্যাগি বানিয়ে নিচ্ছি। শাশুড়ি মাও আবার বললো যে আমিও তাহলে ম্যাগি খাবো, এত সকালে আর ভাত করো না। তো দেখি ম্যাগিটা খেয়ে এখন বেরিয়ে পড়বো। এখনও আসেনি, ও মাছ বাজারে গেছে, একবারে বললাম মাছটা নিয়ে আসতে। তো ম্যাগিটাকে বানিয়ে নিই ফটাফট।
এইদিকে কিন্তু আমার ম্যাগিটা মোটামুটি হওয়ার পর্যায়ে চলে এসেছে। আর ওইদিকে ওকে পাঠিয়েছিলাম বাজারে, মানে ও একবারে ওখান থেকে চা খেয়ে টেয়ে একবারে বাজার থেকে বাজার মাছ বাজারটা করে আসবে।
তো এখানে মাছ বাজার করা হয়েও গেছে, দেখো ও নিয়ে এসেছে আজকে মাছ নিয়ে এসেছে। আমি আজকে কোনো চিকেন ফিকেন আনতে না বলেছি, কারণ আজকে ঝামেলা আছে। না হলে সানডে মানেই আমাদের বেশিরভাগ দিন চিকেন, না হলে মাটন, এটা তো থাকবেই। আর ও আমাকে এইদিকে খ্যাপাচ্ছিল, কারণ আমি বলেছিলাম যে আধার কার্ডটা নিয়ে গেছো, আধার কার্ডটা ওখানটায় জমা দিয়ে আসলে অরিজিনালটা। ও বলছে হ্যাঁ জমা দিয়ে এসেছি, যা আমি তো ভুলে গেছি, আমি আনতে ভুলে গেছি। এদিকে এই বলে খ্যাপাচ্ছে। আমি বলছি কেমন করে তুমি ভুলে গেল গো। যাই হোক, তারপর ওকে বললাম যে একটুখানি সস টসগুলো দিয়ে দাও, নাহলে বারবার করে আমার হাত ধুয়ে ওই জিনিসগুলো নিতে হবে, তুমি একটু হেল্প করে দাও। তো এখানে আমাকে হেল্প করে দিচ্ছিলো আর বলছিল যে তাড়াতাড়ি করো, এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, যেতে যেতে দশটা বেজে যাবে, তুমি তাড়াতাড়ি করো, এই জন্য তোমাকে আগের থেকে রেডি হতে বলেছিলাম। যাই হোক, আমাকে আগের থেকে রেডি হতে বললেও আমি তো আর বসে নেই, আমি একটার পর একটা কাজ করেই যাচ্ছি, হয়ে ওঠে না বলো। আর এই সময় না খুব তাড়াহুড়ো করে যে কাজগুলো করব সেটাও কিন্তু হয়ে ওঠে না, সময় লেগে যায়, একটা কাজ করতে একটু টাইম লেগে যায়, হাঁপিয়ে যাই। যাই হোক, এই করে আমার এখানে ম্যাগি করা হয়ে গেল, এখন খেয়ে বেরিয়ে পড়বো।
খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়ছি। যেতে বলেছে সাড়ে নয়টা, এখন বাজে ঘড়িতে দশটা, পৌনে দশটা।
দাও হেলমেট দাও।
এখন ঘড়িতে বাজতে যায় এগারোটার বেশি না, এত সোয়া এগারোটা। এতক্ষণ আমাদের হলো, একবারে রিপোর্ট দিয়ে দিয়েছে, একবারে রিপোর্ট দিয়ে দিল, সেজন্য একটু লেট হলো। রিপোর্টটা নিয়ে বসে থেকে একবারে রিপোর্টটা নিয়ে গেলাম, কারণ কালকেও আবার ডাক্তারকে দেখাবে, তার জন্য। বাড়ি চলে এসেছি অনেকক্ষণ হলো। আসার পর দেখো কি নিয়ে বসেছি, চারদিকের অবস্থা দেখলে তোমরা হয়রান হয়ে যাবে। চারদিকে আমাদের অবস্থা আরশোলায় দেখো পটি করে করে কি করছে সমস্ত।
আর যেগুলা ঝাড়তেছো ওই ব্যাগগুলোর মধ্যে কিন্তু আর ঢুকে যাবে ওরা, বলে রাখলাম।
হ্যাঁ ঝাড়ি নাই তো, এটা ফাঁকা তো। দেখো সমস্ত গিফট বক্সগুলোর ভেতরে আরশোলা ঢুকে গেছে। এখন ঘড়িতে বাজে চারটে। এতক্ষণ আমাদের সমস্ত কাজ বাজ কমপ্লিট হলো। এখানে করলা সেদ্ধ, এখানে ডাল আছে, এখানে সজনা ডাঁটা আছে, এখানে আর মাছ নিয়ে এসেছিলো, আর মাছের ঝোল, এখানে মিক্সড ডাল, এটার মধ্যে পালং শাক, এই দুটো হচ্ছে কাকা শ্বশুরের বাড়ির থেকে পাঠিয়েছে মা।
কে
মা
আটকাই দিল দরজাটা?
এখন ঘড়িতে বাজে চারটে, এখন আমরা খেতে বসলাম। যত গিফট বক্স ছিল আর হচ্ছে আমার কি বলে ওটা কম্বল টম্বল ছিল সেগুলো সব নিয়ে গেছে, ওগুলোকে ঝেড়ে মুছে দিলাম, ওগুলো নিয়ে গিয়ে রাখলো। মোটামুটি এক পার্সেন্ট কমছে, এখনও অনেকটাই বাকি আছে, আস্তে আস্তে নিয়ে যাওয়া হবে, তার জন্য এত দেরি হয়ে গেছে। চলো খিদে পেয়ে গেছে প্রচণ্ড, খেয়ে নিই, পরে কথা বলছি।
সারাদিন তো অনেক খাটাখাটনি গেল। দেখো রাতে কিন্তু ও আমার জন্য ফুচকা নিয়ে এসেছিলো, ফুচকা খেয়েই আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। তো চলো আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যে যেখান থেকে দেখছো, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার নতুন তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও যে আমি কি ভিডিও পোস্ট করি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।